কানাইঘাট উপজেলা পরিষদের নবনির্বাচিত আমজনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব গ্রহণ করেছেন। আজ বুধবার সকাল 11টায় ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম মাসিক সভায় উপজেলা পরিষদ হল রুমে তিনি এ দায়িত্ব গ্রহণ করেন। এ সময় পরিষদের উপদেষ্টা সিলেট 5 আসনের এমপি মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরীর উপস্থিতিতে সদ্য বিদায়ী চেয়ারম্যান আলহাজ আব্দুল মুমিন চৌধুরী তার দায়িত্ব হস্তান্তর করেন এবং নবাগত আমজনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ তিনি তার দায়িত্ব গ্রহণ করেন। উৎসব মুখর এ অনুষ্ঠানে সংসদ সদস্য মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরীর পাশাপাশি উপজেলা নির্বাহী অফিসার ফারজানা নাসরিন, কানাইঘাট পৌরসভার মেয়র লুৎফুর রহমান, থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দার সহ প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ সহ প্রশাসনের সকল দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আনন্দঘন এই পরিবেশে উপজেলা প্রশাসন ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সমিতির পক্ষ থেকে শুরুতেই ফুল দিয়ে বরণ করা হয় নবাগত চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশকে। দুপুরের পর আলহাজ মোস্তাক আহমদ পলাশ তার প্রথম কার্যদিবসে যখন নিজ কার্যালয়ে আসেন, তখন বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আমি যদি সেই সব সংগঠনের কথা বলি, তাহলে প্রথমে ফুল দিয়ে সেখানে শুভেচ্ছা জানান কানাইঘাট উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতি, এরপর পৌরসভার 7 নং ওয়ার্ডের আমজনতা আমি দেখেছি। এরপর 9 নং ওয়ার্ডের পক্ষ থেকে ফুল ও মিষ্টি নিয়ে আসেন সেখানকার মানুষ। এরপর বড়চতুল ইউনিয়নের মালিগ্রাম ও পর্বতপুর ভোট সেন্টারের পক্ষ থেকে লোকজন তারাও ফুল নিয়ে এসেছেন। কানাইঘাট উপজেলা পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়ন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা ছাত্রলীগ, কানাইঘাট পূবালী ব্যাংক, সিলেট জেলা ট্রাক পিকআপ ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন কানাইঘাট উপজেলা শাখা, উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির নেতৃবৃন্দ সহ অসংখ্য সংগঠনের পক্ষ থেকে মূলত আলহাজ মোস্তাক আহমদ পলাশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়াও আমি দেখেছি বিভিন্ন লোকজন তারা পৃথক পৃথক, অর্থাৎ ব্যক্তিগতভাবে আলহাজ মোস্তাক আহমদ পলাশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। কেউ বা আবার ফুলের মালা তাকে পরিয়ে দিয়েছেন, আবার কেউ বা মিষ্টি নিয়ে এসে আলহাজ মোস্তাক আহমদ পলাশকে মিষ্টিমুখ করাচ্ছেন। সব মিলিয়ে বলা যায় যে আমজনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ একটি উৎসব মুখর পরিবেশে তার দায়িত্ব গ্রহণ করেছেন এবং তার প্রথম কার্যদিবসে তিনি মানুষের ভালোবাসায় অর্থাৎ ফুলের ভালোবাসায় সিক্ত হয়েছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট উপজেলা পরিষদ থেকে।